হাই ফ্রেন্ডস, আজকে আমি এঁচোড়ের রান্না করেছি, এঁচোড়ের তরকারি রান্না করেছি। তো আমি আমার বরকে খেতে দিলাম। দেখো ওই থালার মধ্যে প্রথমে একটা রুটি খেয়েছিল, তারপরে আবার বলছে একটা রুটি দাও, এঁচোড়ের তরকারিটা খুব ভালো হয়েছে। তো যাই হোক, আমি ওকে বললাম ঠিক আছে তুমি খাও। তো ওর খাওয়া হয়ে গেল। এবারে আমি প্রিয়মকেও খাওয়াচ্ছি। তো আমি এক দাদার বাড়িতে রয়েছি এখন, তো ওখানে এসেই আমি রান্নাটা করেছিলাম। তো আমি আমার স্বামীর পাতে আবার এঁটো পাতেই আমি আবার খাবারটা নিয়ে নিলাম। ওর পাতেতে আমার খেতে খুব ভালো লাগে। তো ওর কাছ থেকেই আমি একটা রুটি বললাম তুমি আমার জন্য রেখো। তো আমি একটা রুটি অল্প একটু ওর কাছে খাওয়াই, লঙ্কা, কাঁচা লঙ্কাই আমি খাচ্ছি। ও খেয়ে অর্ধেক রেখে দিয়েছিল, তাই ওর খাবারটাই আমি খেয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, স্বামীর এঁটো খেতে খুবই ভালো লাগে। আর আমার এত ভালো হয়েছে রান্নাটা, সত্যি কথা বলতে রান্নাটা আমি করিনি, করেছে আমার বৌদি, আমি তোমাদেরকে মিথ্যা কথা বলছিলাম। তো রান্নাটা খুব ভালো হয়েছে। তো আমি চেটে চেটে খাচ্ছি। দেখো আমার এত ভালো লেগেছে এঁচোড়ের তরকারিটা যে আবার যেন বৌদিকে বলে গেলাম যে তোর বাড়িতে এসে আমি আবার এঁচোড়ের তরকারি খাবো। তো সত্যি খুব টেস্ট হয়েছে। তোমাদের যদি খেতে হয় তাহলে আমার বাড়িতে চলে এসো, আমার দাদা বাড়িতে আমি নিয়ে যাবো, সেখানে গিয়ে তুমি খেয়ে নিও এঁচোড়ের তরকারি আর রুটি। দারুণ খেতে হয়েছে সত্যি, ইয়াম্মি।